Hello students, welcome to Science Stairs. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব river boat problem বা river swimmer problem. এই রিভার বোট প্রবলেমটাকেই আমরা মূলত river swimmer problem বলেও ডেকে থাকি। তো এই যে river boat problem বা river swimmer problem, এটা সবচেয়ে ভালোভাবে বুঝতে গেলে তোমাদের যেটা সবার আগে বুঝতে হবে সেটা হচ্ছে নির্দেশতন্ত্রের ধারণা এবং ভেক্টরের উপাংশে বিভাজন। বারবার করে বলে দিচ্ছি, এই দুটো বিষয় তোমার প্রপারলি নলেজ থাকতে হবে। যদি থেকে থাকে তাহলে রিভার বোটের যে কোনো রকমের সমস্যা বা এই যে river swimmer problem যেটা রয়েছে তার যে কোনো ধরনের সমস্যা তুমি সমাধান করতে পারবে। আমরা উদাহরণ সহজ সহযোগে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব প্রত্যেকটা বিষয়। তুমি সমস্ত অঙ্কই করতে পারবে, কিন্তু এই নলেজটা তোমার অবশ্যই থাকতে হবে। তো সেক্ষেত্রে এই নলেজটা গেইন করার জন্য তুমি এই যে চ্যানেল রয়েছে এই চ্যানেলের প্লেলিস্টে যাবে, গিয়ে ভেক্টরের চ্যাপ্টারে গিয়ে ভেক্টরের উপাংশের বিভাজনটা আগে জেনে আসবে এবং ওয়ান ডাইমেনশনাল মোশনে একমাত্রিক গতির ওখানে যে নির্দেশতন্ত্রের ধারণাটা রয়েছে সেই ভিডিওটা তোমরা জেনে আসবে। তো ওটা ভালোভাবে দেখার পর তারপর তুমি এই রিভার বোট প্রবলেমটা নিয়ে শুরু করবে। তো এই এখানে একটা ডেমনস্ট্রেশন করেছি আমি, সেই ডেমনস্ট্রেশনের মাধ্যমে তোমার রিয়েল ফিলিংসটা আমি বোঝানোর চেষ্টা করব। তার কারণ আপেক্ষিক বেগ বলে যে বেগটা এখানে ধারণাটা করতে হবে সেটা একটু জটিল, রিয়েলি ফিল করাটা একটু হলেও কঠিন হয়ে পড়ে তোমাদের ক্ষেত্রে। সেই জন্য তোমাদের ধারণাটা যাতে খুব সুন্দর আসতে পারে সেই জন্যই আমরা এই যে এক্সাম্পলের মাধ্যমে জিনিসটাকে বোঝানোর চেষ্টা করছি এবং যতটা আমার দ্বারা সম্ভব ততটা ডেমনস্ট্রেট করার চেষ্টা করছি। তো চলো শুরু করা যাক river boat problem. এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি একটা রিভার আগে থেকে এঁকে রেখেছি, যে রিভারটা একটা ফ্লোয়িং রিভার। তাহলে এই রিভারটা যেহেতু ফ্লোয়িং, তাহলে এই রিভারটার একটা গতিবেগ আছে, তাহলে রিভারের একটা গতিবেগ আছে। দেখো একটা জিনিস প্রথম থেকে আমরা খুব ক্লিয়ার করে নিই যে গতিবেগ যখন আমরা বলি, আমরা যখন প্রথম গতিবেগের ধারণা পড়েছিলাম আমরা দেখেছিলাম পরম গতি বা পরম স্থিতির কোনো অস্তিত্ব নেই। তাহলে কোনো গতিশীল বস্তুকে বোঝাতে গেলে কোনো একটা স্থির বস্তুর সাপেক্ষে কিন্তু কোনো বস্তুর গতিকে বোঝানো হয়। তার মানে অন্য কোনো বস্তুর উপস্থিতি ছাড়া আর একটা বস্তুর স্থিতি বা গতি বোঝানো সম্ভব নয়, এটা আমরা দেখেছিলাম। তার মানে সব স্থিতি বা সব গতি আসলে আপেক্ষিক, তাই তো? তাহলে সমস্ত গতি আসলে আপেক্ষিক। আমরা গতিতে যত যেমনভাবেই গতিকে প্রকাশ করি না কেন আসলে সবাই আপেক্ষিক গতি। তো দেখ সেই আপেক্ষিক গতির ধারণা ওই জন্যই এখানে খুব ইম্পর্টেন্ট হয়ে পড়ে। তো প্রথমে আমরা কতগুলো বিষয় আলোচনা করে নিই। দেখো, ধরে নাও একটা সুইমার, একজন সুইমার এখানে সাঁতার কাটছে, একজন সুইমার সাঁতার কাটছে নদীতে, ঠিক আছে? এখন নদী যখন প্রবাহমান নেই, নদীর যখন প্রবাহ নেই, তখন সুইমারের একটা ভেলোসিটি আছে, সেই ভেলোসিটিটা কত বলা রয়েছে? Four kilometre per hour, four kilometre per hour. তাহলে বলা রয়েছে কি ভেলোসিটি অফ সুইমার, তাহলে বলা রয়েছে ভেলোসিটি অফ সুইমার ভিএস, সেটা কত বলা রয়েছে? সেটা বলা রয়েছে four kilometre four kilometre per hour. তাহলে আমরা বুঝলাম যে সুইমারের velocity four kilometre per hour. এবার দেখো, আমি বলেছি প্রত্যেকটা গতি আসলে আপেক্ষিক গতি, তার মানে এই যে সুইমারের গতিটা আমরা লিখেছি ভিএস, ভেলোসিটি অফ সুইমার, সেটাও নিশ্চয়ই আপেক্ষিক গতি। আপেক্ষিক গতি যদি হয়ে থাকে তাহলে সেটা কারুর সাপেক্ষে গতি। তাহলে এই যে সুইমারের গতিটা সেটা কার সাপেক্ষে হবে সেটা আমরা প্রথমে বোঝার চেষ্টা করব। যে সুইমারের যে গতিটা সেটা কার সাপেক্ষে গতি বলে আমরা ভাবি, বা আমাদের অঙ্ক যখন আমরা সমাধান করি তখন সুইমারের যে গতিবেগটা আমরা ব্যবহার করি সেটা আসলে কার সাপেক্ষে সুইমারের গতিকে আমরা ধরে আলোচনা করি। তো দেখো, তার জন্যই এই উদাহরণটা নিলাম। মনে করো এই যে একটা ছোট্ট ডিঙি নৌকা হোক বা কোনো কিছুতে হোক, এটা নদীর ওপরে ভাসমান অবস্থায় রয়েছে, তার উপরে একটা ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, তাই তো? এখন এই ব্যক্তির কাছে কোনো হাল বা কোনো বৈঠা কিছু নেই। এই ব্যক্তি সিম্পলি কি করছে যে এই যে বস্তুটা রয়েছে সেই বস্তুটার উপরে দাঁড়িয়ে নদীতে ভেসে বেড়াচ্ছে। ভালো করে খেয়াল করো, চোখটা বন্ধ করে ফিল করো প্রয়োজনে, যে একজন ব্যক্তি নদীতে, মাঝ নদীতে কোনো একটা কড়াইয়ের মতো কোনো একটা বস্তুতে দাঁড়িয়ে রয়েছে, হুম তার বৈঠা নেই, কিছু নেই, সে সিম্পলি ওখানে দাঁড়িয়ে রয়েছে, নদীটা প্রবাহমান অবস্থায় রয়েছে। তাহলে সে কি করছে? নদীর সঙ্গে বাহিত হচ্ছে। তাহলে নদীর সঙ্গে সে যখন বাহিত হচ্ছে তাহলে নদীর গতিবেগ যেটা সেটাই তার গতিবেগ হবে, তাই তো? তাহলে আমরা বলতে পারি ঠিক বাসের মধ্যে বসে থাকা একজন ব্যক্তি যেমন বাসের গতিবেগেই চলে, তেমন নদীতে থাকা ব্যক্তি নদীতে থাকা ব্যক্তি নদীর বেগেই যদি ভাসমান হয় তাহলে আমরা বলতে পারি তার বেগ এবং নদীর বেগ একই এবং তারা দুইজন একই ফ্রেমে অর্থাৎ একই নির্দেশতন্ত্রে আছে, এটা আমরা ভেবে নিতে পারি। তার মানে এই যে ব্লু কালারের ছোট্ট একটা নৌকার মধ্যে একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, এখানে মোটু দাঁড়িয়ে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, তাহলে এই মোটুটা কোন বেগে বাহিত হচ্ছে? নদীর বেগে কিন্তু বাহিত হচ্ছে। তাহলে মোটু নদীর বেগে বাহিত হচ্ছে, ভালো করে খেয়াল রাখবে, তাই তো? এবার দেখো, তাহলে এইবার কি করছে, এই যে মোটু, সেই মোটু নদীর বেগে বাহিত হতে হতে সুইমারকে দেখছে। তাহলে এখানে কে সাঁতার কাটছে? সুইমার, তাই তো? সুইমারকে মোটু তার জায়গার থেকে লক্ষ্য করলো। তাহলে সুইমারের থেকে মোটুর যে দূরত্ব, সেই দূরত্বটা আমরা লিখলাম আর, এই যে আর লিখলাম, আর অফ সুইমার, অর্থাৎ distance of swimmer with respect to with respect to Motu, তাই তো? তাহলে উইথ রেসপেক্ট টু মোটু। তা মোটু কোথায় রয়েছে বলো তো? রিভার যে ভেলোসিটিতে যাচ্ছে ও সেই ভেলোসিটিতেই যাচ্ছে। তার মানে রিভার আর ওকে, মোটুকে আমরা একই ফ্রেম বলে ভেবে নিতে পারি। তার মানে রিভার যে গতিবেগেই বাহিত হচ্ছে ও সেই গতিবেগে বাহিত হচ্ছে, তাই তো? তাহলে রিভারের ভেলোসিটি আর মোটুর ভেলোসিটি একই, অর্থাৎ তারা একই ফ্রেমের মধ্যে রয়েছে, তাই তো? তাহলে এই যে সুইমারটা রয়েছে, সেই সুইমারটার মোটুর থেকে দূরত্ব আমরা বলতে পারি যে distance of swimmer with respect to Motu, with respect to Motu, এটা আমরা বলতে পারি। আচ্ছা চলো, এইবার দেখো, এখান থেকে কোনো একজন ব্যক্তি গ্রাউন্ডে দাঁড়িয়ে থেকে গ্রাউন্ডে দাঁড়িয়ে থেকে এই একই সুইমারকে লক্ষ্য করছে। তাহলে গ্রাউন্ডে দাঁড়িয়ে থেকে যে সুইমারকে লক্ষ্য করছে, তাহলে আমরা কি বলবো যে distance of swimmer from this, মানে এই যে ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে সেই ব্যক্তির থেকে সুইমারের যে ডিস্টেন্স, সেটা হচ্ছে কি আমরা লিখতে পারি এই যে distance of swimmer with respect to ground, ভূমিতে যে আছে সে দেখছে ওটাকে। বোঝাতে পারলাম? আচ্ছা এবার দেখো, গ্রাউন্ডে যে রয়েছে সে আবার এই মোটুকে দেখছে, তাই তো? তাহলে গ্রাউন্ডে রয়েছে সে মোটুকে দেখছে, বুঝলাম। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? Distance of Motu with respect to ground, ঠিক আছে, উইথ রেসপেক্ট টু গ্রাউন্ড, বোঝা গেল। তাহলে এখান থেকে একটা ক্যালকুলেট করে আমরা কি লিখতে পারি সেটা দেখে নিই। এখান থেকে ক্যালকুলেট করে দেখো, ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র অনুসারে আমি লিখতে পারি না যে আর মোটু with respect to ground plus R swimmer with respect to Motu is equal to R distance of swimmer with respect to ground, তাই তো? এবার দেখো, এখানে বারবার যেখানে মোটুকে আমরা ইউজ করেছি, মোটু আসলে কি করছে? মোটু এবং মোটু তো আসলে কিছুই করেনি, নদীর ওপরে সিম্পলি দাঁড়িয়ে রয়েছে, যেমন করে বাসের মধ্যে একজন ব্যক্তি বসে থাকে। তাহলে বাস যে বেগে চলছে মোটু সেই বেগে চলছে, তার মানে বাস এবং মোটু সেম ফ্রেম। তার মানে মোটুর জায়গা আমরা রিভার দ্বারা রিপ্লেস করতে পারি, রিভার দ্বারা রিপ্লেস করে দিতে পারি। বোঝাতে পারলাম? তাহলে মোটুর জায়গাটা কিন্তু আমরা রিভার দ্বারা রিপ্লেস করে দিতে পারি, আমরা একটু পরে দেখছি। তো দেখো, এটাকে যদি আমরা উভয় পক্ষে টাইমের রেসপেক্টে ডেরিভেটিভ করি, তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাব? Velocity of Motu with respect to ground plus, ডেরিভেটিভটা আলাদা করে করে দেখালাম না, কেননা আগে রেফারেন্স ফ্রেমের ধারণায় আমি ওটা করে দেখেছি। আর তাছাড়াও এটা ডিসপ্লেসমেন্ট, ডিসপ্লেসমেন্টে টাইমের রেসপেক্টে ডেরিভেটিভ হলে তোমরা জানো ভেলোসিটি হবে। আচ্ছা, তাহলে velocity of swimmer with respect to Motu is equal to R is equal to কি? Velocity of swimmer with respect to ground. বুঝাতে পারলাম? তাহলে দেখো, এবার আমি মোটুকে তাহলে রিভার দ্বারা রিপ্লেস করে দিতে পারি, তার মানে মোটু এবং রিভার তো একই, তাই তো? তার কারণ তারা একই ফ্রেম বলে আমরা ধরে নিতে পারি। তাহলে velocity of river with respect to ground plus velocity of swimmer with respect to river is equal to velocity of swimmer with respect to ground. তো চলো, এই যে ইকুয়েশনটা আমরা পেলাম, মারাত্মক ইম্পর্টেন্ট একটা ইকুয়েশন কিন্তু এখান থেকে আমরা প্রতিষ্ঠা করতে পারলাম। এই যে ইকুয়েশনটা, সেই ইকুয়েশনটা থেকেই আমরা সমস্ত জটিল জটিল river boat problem সবই খুব সিম্পলি সমাধান করে ফেলবো, ঠিক আছে? তো চলো, এটা তো আমরা বুঝলাম। এবার আমরা খেয়াল করি আমাদের প্রবলেমটাকে। ধরে নিলাম যে এই রিভারটা রিভারটা থ্রি কিলোমিটার পার আওয়ারে ফ্লো হচ্ছে। কোন দিকে? এই দিকে। এই দিক বলতে আমি কোন দিক বোঝাতে চাইছি? এই দিক ওই দিক বললে তো তোমাদের বোঝানো যাবে না। তাহলে এই দিক ওদিক বলতে আমি কোন দিক বোঝাতে চাইছি? দেখো, আমি এই দিক বরাবর ধরে নিলাম ওয়াই অক্ষ আছে, তাহলে এদিক বরাবর যে অক্ষটা রয়েছে সেই অক্ষটাকে আমি মনে করলাম ওয়াই অক্ষ।
ঠিক আছে? আর এইদিকে যে অক্ষটা রয়েছে এই অক্ষটাকে আমি ধরে নিলাম এক্স অক্ষ। তাহলে এদিক বরাবর যদি এক্স অক্ষ থাকে, ওদিক বরাবর ওয়াই অক্ষ থাকে, তাহলে নদী এক্স অক্ষ বরাবর, ধনাত্মক এক্স অক্ষ বরাবর বাহিত হচ্ছে বলে আমরা ধরে নিলাম। তাহলে নদীটা ধনাত্মক এক্স অক্ষ বরাবর বাহিত হচ্ছে, তাই তো? তাহলে নদী যখন বাহিত হচ্ছে তাহলে নদীর একটা গতিবেগ আছে। তাহলে দেখো ভেলোসিটি অফ রিভার, নদীর গতিবেগটা কার সাপেক্ষে? কোনো একটা স্থির বস্তুর সাপেক্ষে। তাহলে এখানে সেই স্থির বস্তুটা বলতে কে? সেই স্থির বস্তুটা হচ্ছে গ্রাউন্ড, ভূমি। দেখো একজন ব্যক্তি গ্রাউন্ডে থেকে সুইমারকে অবজার্ভ করছে আর একজন রিভারের মধ্যে থেকেই সুইমারকে অবজার্ভ করছে, তাই তো? তাহলে যে গ্রাউন্ডে থেকে সুইমারকে দেখছে সে একরকম দেখবে, আবার যে রিভারের মধ্যে থেকে সুইমারকে অবজার্ভ করছে সে আরেক ধরনের জিনিস দেখতে পাবে। আমরা দেখতে পা মানে আমরা এক্ষুনি প্রমাণ করে দেবো কিভাবে সেটা সম্ভব। দেখো যখন আমরা বলছি ভেলোসিটি অফ রিভার, রিভারের গতিবেগ বলতে আমরা কিন্তু বোঝাই গ্রাউন্ডের সাপেক্ষে রিভারের গতিবেগ। তার কারণ পাড় তো আর নদীর সঙ্গে প্রবাহমান হবে না, পাড় তো স্থির অবস্থায় রয়েছে, তাহলে পাড়ের সাপেক্ষে নদীটা কিন্তু বাহিত হচ্ছে। তাহলে প্রবাহমান নদীর ভেলোসিটি বলতে আমরা বুঝি velocity of river with respect to ground, যেটা দেওয়া রয়েছে থ্রি কিলোমিটার পার আওয়ার। এবং বলা রয়েছে যে একজন সুইমার স্থির অবস্থায় থাকা নদীতে, অর্থাৎ যেখানে এই যে পাড়টা সেই পাড়টা থাকবে না, অর্থাৎ নদীর স্রোত নেই, তাহলে স্রোতহীন নদীতে একজন সুইমার কি করতে পারে? এই দিক বরাবর ফোর কিলোমিটার পার আওয়ারে সাঁতার কাটতে পারে। এই দিক বলতে ধনাত্মক ওয়াই অক্ষ বরাবর এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আড়াআড়িভাবে সে নদী পার করতে পারে ফোর কিলোমিটার পার আওয়ার স্পিডে, তাই তো? তাহলে ফোর কিলোমিটার পার আওয়ার স্পিডে সে আড়াআড়িভাবে নদীটাকে পারাপার করতে পারে। হুম এখন সুইমার কি করলো? সুইমার ওইভাবেই সাঁতার কাটতে শুরু করলো। সুইমারের যা সামর্থ্য সেটা কত? ফোর কিলোমিটার পার আওয়ার স্পিডে চলা। সুইমার সেই স্পিডেই সোজাসুজি অ্যালং পজিটিভ ওয়াই অ্যাক্সিস চলতে শুরু করলো। এই যে এখানে একটা লাইট রেখেছি আমরা রেড কালারের সিগন্যাল লাইট, ওই সিগন্যাল লাইটকে খেয়াল করে ও চলতে শুরু করলো। উদ্দেশ্য এই সুইমারের কি? যে এক্স্যাক্টলি এ পয়েন্টে গিয়ে আমি উঠবো, ঠিক আছে? তাহলে সুইমার সেই উদ্দেশ্য নিয়ে ফোর কিলোমিটার পার আওয়ার স্পিডে এ বিন্দুতে ওঠার জন্য সোজা ওই বরাবর সাঁতার কাটতে শুরু করলো, ঠিক আছে?
বোঝাতে পারলাম? এবার দেখো, তাহলে সুইমার এই দিক বরাবর সাঁতার কাটছে কত স্পিড নিয়ে? ফোর কিলোমিটার পার আওয়ার। এই স্পিডে সুইমার এদিক বরাবর সাঁতার কাটার চেষ্টা করছে। সুইমার প্রতি মুহূর্তে কিন্তু একদম এক্স্যাক্টলি পজিটিভ ওয়াই অক্ষ বরাবরই সাঁতার কাটছে, আর নদী কিন্তু পজিটিভ এক্স অক্ষ বরাবরই বাহিত হচ্ছে, তাই তো? এটা যদি হয়ে থাকে তাহলে এই দুটো ভেক্টরের প্রভাবে প্রভাব সুইমারের উপরে কিভাবে পড়বে? দেখো, সুইমার ওইদিকে যাওয়ার চেষ্টা করছে, একই সঙ্গে নদী ওদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাহলে দেখো, সুইমারকে নদী চাচ্ছে, নদী চায় এইদিকে নিয়ে যেতে, তাই তো? তাহলে নদী চায় এক ঘন্টা যদি নদী বাহিত হয় তাহলে সে সুইমারকে তিন কিলোমিটার বহন করে নিয়ে যেতে পারত, তাই তো? কিন্তু সুইমার নিজ প্রচেষ্টায় এক ঘন্টায় এদিকে আবার চার কিলোমিটার যেতে পারত। তাহলে নদীর প্রভাব সুইমারের ওপরে পড়ার ফলে আবার সুইমারের নিজস্ব গতিবেগ থাকার কারণে কি হবে? উদাহরণ সহযোগে আমরা বুঝতে পারি অলরেডি যে আগে ভেক্টরের পড়া তো আমরা পড়েছি। এই যে বস্তুটা রয়েছে সেই বস্তুটাকে একজন ব্যক্তি এদিক বরাবর দশ নিউটন বল প্রয়োগ করছে, দশ নিউটন বল প্রয়োগ করছে। সেই সেম বস্তুকে এদিক বরাবর আর একজন ব্যক্তি দশ নিউটন বল প্রয়োগ করছে, তাহলে বস্তুটা কি হবে? এক্স্যাক্টলি এর মিডল দিয়ে যাবে, তাই তো? তাহলে বস্তুটার সরণ এক্স্যাক্টলি দুটো বলের মাঝ বরাবর হবে। আর যদি কোনো একটা বল বেশি হয় তাহলে সেই দিক বরাবর একটু হেলে হবে, এটাই তো সিম্পল নিয়ম। তাহলে সেই দিক বরাবর একটু হেলে হবে। তাহলে এখানে কি দেখতে পাচ্ছি যে velocity of swimmer with respect to river সেটা কত রয়েছে? ফোর কিলোমিটার পার আওয়ার, তাই তো? আর velocity of river with respect to ground সেটা কত? Three kilometre per hour. তাহলে কোনটা বেশি? এইটা বেশি। তাহলে ওই দিক বরাবর একটু হেলে, আচ্ছা সেরকম ভাবে আঁকি তাহলে আমি একটু, তাহলে এই দিক বরাবর একটু হেলে তবেই দেখা যাচ্ছে কি যে সুইমার অগ্রসর হবে। তাহলে আমরা এখান থেকে কি দেখতে পেলাম? দেখো, আমরা দেখতে পেলাম যে সুইমারের নিজস্ব একটা ভেলোসিটি আছে এবং রিভারেরও যেহেতু ভেলোসিটি আছে, সেই জন্য সুইমার একদম অ্যালং রিভার বরাবরও যেতে পারেনি, অর্থাৎ রিভার যেদিকে সুইমারকে নিয়ে যেতে চাইছে সেদিকেও যেতে পারেনি, আবার নিজে যা ইচ্ছে করেছিল যে একদম সোজা গিয়ে এ বিন্দুতে পৌঁছে যাব সেটাও সুইমার করতে পারেনি, তাই তো? এই দুইয়ের প্রভাবে সুইমার কি করেছে, এই যে ডটেড লাইনটা আমরা দিয়েছি এই লাইন বরাবর বি বিন্দুতে গিয়ে পৌঁছে গেছে, তাই তো? এবার দেখো, সুইমার সর্বদা কিন্তু পজিটিভ ওয়াই অক্ষ বরাবর সাঁতার কাটার চেষ্টা করছে। সুইমার কিন্তু নিজে মুখটাকে একদম ঘোরায়নি, ভালো করে এটা খেয়াল করবে, সুইমার কিন্তু নিজে মুখটাকে ঘোরায়নি, যে নদীর স্রোতের দিকে ও নিজে কিছুটা মুখ ঘুরিয়ে দিল, এক্ষেত্রে কিন্তু তা হয়নি। সুইমার একেবারে নদীর স্রোতের যে প্রবাহ সেই প্রবাহের সঙ্গে লম্বভাবে লম্বভাবে ওয়াই অক্ষ বরাবর সাঁতার কাটার চেষ্টা করছে। কন্টিনিউয়াসলি ও পজিটিভ ওয়াই অক্ষ বরাবরই সাঁতার কেটেছে, যত সময় সাঁতার কেটেছে তত সময় পজিটিভ ওয়াই অক্ষ বরাবরই সাঁতার কেটেছে, আবার নদী তত সময় পজিটিভ এক্স অক্ষ বরাবরই বাহিত হয়েছে, তাই তো? এই দুইয়ের প্রভাবে সুইমার এই ডটেড লাইন বরাবর অগ্রসর হয়েছে, যদিও সেই জিনিসটা সুইমার কিন্তু নিজে ফিল করতে পারেনি। সুইমার কন্টিনিউয়াস কিন্তু ওই লাইটটাকে টার্গেট করে, এই সিগন্যাল লাইটটাকে টার্গেট করে সোজা যাওয়ার চেষ্টা করেছে, তাই তো? কিন্তু নদী নদীর স্রোতের প্রভাব তার উপরে পড়ার কারণে সে বি বিন্দুতে গিয়ে পৌঁছেছে। আলটিমেট যখন পৌঁছে গেল তখন দেখলো সে ওই এ বিন্দুতে না পৌঁছে তার থেকে আরো একটু ডান দিকে সরে গেছে, যেহেতু নদী ডান দিকে ফ্লো করছিল, তাই নদীর প্রবাহের কারণে এ থেকে একটুখানি সরে গিয়ে বি বিন্দুতে গিয়ে উপস্থিত হয়েছে সুইমার। এইটা দেখো, কিন্তু সুইমারের এই যে ডটেড লাইন বরাবরই সুইমারটা যাচ্ছে সেটা খেয়াল করতে পারবে কে বলতো? সেটা খেয়াল করতে পারবে গ্রাউন্ডে থাকা কোনো ব্যক্তি। তাহলে তুমি গ্রাউন্ড গ্রাউন্ড ফ্রেম থেকে যখন কোনো বস্তুকে দেখবে তুমি তখন তার প্রকৃত যে গতিপথ সেই গতিপথটাকে তুমি দেখতে পাবে, তাই তো? তার কারণ তুমি স্থিরভাবে রয়েছো, তাই তো? তুমি তো আর নদীর মধ্যে নেই। দেখো এই দুটো দুটো জিনিস যদি একই সঙ্গে বাহিত হয় তাহলে কি হবে, এরা দুইজন নিজেদের গতি বুঝতে পারবে না, বোঝা গেল তো? তাহলে একই ফ্রেমের মধ্যে থেকে দুজন যদি একই সঙ্গে বাহিত হয় তাহলে দুইজন একে অপরের গতিকে বুঝতে পারবে না কিন্তু, ঠিক আছে? তো দেখো তুমি গ্রাউন্ড ফ্রেমে রয়েছো, তুমি গ্রাউন্ড ফ্রেমের থেকে দেখতে পাচ্ছ যে সুইমার কন্টিনিউয়াসলি সোজা মুখ করে ওয়াই অক্ষ বরাবর সাঁতার কাটার চেষ্টা করছে, কিন্তু সে আস্তে আস্তে ধীরে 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 এইভাবে সরতে সরতে এই ডটেড লাইন বরাবর বিতে পৌঁছে গেল, তাই তো? তার মানে তুমি যেটা সুইমারের ভেলোসিটি অবজার্ভ করছো সেটা কি velocity of swimmer with respect to তুমি, অর্থাৎ তুমি কোথায় রয়েছো? গ্রাউন্ড। তাহলে তুমি রয়েছো গ্রাউন্ডে, তাহলে তুমি সুইমারের যেটা ভেলোসিটি ফিল করছো সেটা হচ্ছে velocity of swimmer with respect to ground or with respect to you, তোমার সাপেক্ষে সুইমারের যে ভেলোসিটি। তাহলে velocity of swimmer with respect to ground আমরা দেখলাম ভি এস জি, এটা আমরা দেখলাম। তাহলে এটা আমরা লিখতে পারি velocity of swimmer with respect to ground. এবার এগুলো সব ভেক্টর সিম্বল দিয়ে দিলাম দিয়ে দিলাম। এবার দেখো এই যে ভেক্টরটা সেটা কত, এই যে V R with respect to G, velocity of river with respect to ground, এদিক বরাবর কি রয়েছে velocity of swimmer with respect to river, তাই তো? এবার এই যে ভেক্টরগুলো রয়েছে তাতে যদি আমরা ত্রিভুজ সূত্র কাজে লাগিয়ে দিই বা সামান্তরিক সূত্র কাজে লাগিয়ে দিই, তাহলে সামান্তরিক সূত্র কাজে লাগালে কি দেখবো যে এই দুটো ভেক্টরের যোগফল তাদের লব্ধি অর্থাৎ কর্ণের সঙ্গে সমান। তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারবো, velocity of swimmer with respect to ground, velocity of swimmer with respect to ground is equal to velocity of swimmer with respect to river plus velocity of river with respect to ground.
দেখো কি পেয়েছিলাম, velocity of river with respect to ground plus velocity of swimmer with respect to river is equal to velocity of swimmer with respect to ground, তাই তো? তাহলে আমরা দেখতে পেলাম যে কোনো একটা নদীতে যখন কোনো সাঁতারু সাঁতার কাটবে, যখন কোনো সাঁতারু কোনো নদীতে সাঁতার কাটবে, তখন তার ক্ষেত্রে আমরা একটা জেনারেল সমীকরণ লিখতে পারবো যে গ্রাউন্ড ফ্রেম থেকে যখন কোনো সাঁতারুকে কোনো ব্যক্তি খেয়াল করবে, গ্রাউন্ড ফ্রেম থেকে, খুব ইম্পর্টেন্ট কথা বলছি, গ্রাউন্ড ফ্রেম থেকে যখন কোনো বস্তুকে মানে কোনো সাঁতারুকে খেয়াল করা হবে বা কোনো বোটকে খেয়াল করা হবে, তখন আমরা লিখতে পারবো velocity of swimmer with respect to ground is equal to velocity of swimmer with respect to river plus velocity of river with respect to ground. বুঝতে পারলাম? এই একই জিনিসকে এই একই জিনিসকে যখন আমরা বোটের হিসেবে লিখব, বোটের হিসেবে, তখন কি হবে? খুব সিম্পল ব্যাপার হবে, শুধু চেঞ্জ একটা জায়গায় আসবে। এই যে জি, সেই জির জায়গাটা তখন আমরা ভেলোসিটি অফ, দেখো ভেলোসিটি অফ সুইমারের জায়গায় আমরা কি লিখব? Velocity of boat with respect to ground is equal to velocity of boat with respect to river plus velocity of river with respect to ground. তাহলে যখন মানে যখন আমরা রিভার আর বোট নিয়ে ভাববো তখন আমরা ইকুয়েশনটা শুধু পরিবর্তন করে এইটা করে দেবো, আর কিছু না, ঠিক আছে? তাহলে রিভার সুইমার আর রিভার বোট অ্যাকচুয়ালি একই জিনিস। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলাম যে কিভাবে রিভার বোট প্রবলেমের ক্ষেত্রে একটা জেনারেল ইকুয়েশন এখানে আমরা লিখতে পারি। এবার এই ইকুয়েশনটাই বিভিন্ন সমীকরণ মানে বিভিন্ন ভাবে আমরা কাজে লাগাতে পারবো। দেখো আরেকটা জিনিস এখান থেকে আমরা দেখে নিই, যখন কোনো নদীতে স্রোত থাকবে, স্রোতের প্রভাব যদি সুইমারের ওপরে বা বোটের ওপরে পড়ে পড়ে বোটটা এক্স্যাক্টলি যে জায়গায় পৌঁছাতে চেয়েছিল বা সুইমার যে জায়গায় পৌঁছাতে চেয়েছিল বাস্তবে তার থেকে অন্য কোথাও সরে যায়, তাহলে ঠিক এক্স্যাক্টলি যে পয়েন্টে সে পৌঁছাতে চেয়েছিল সেখান থেকে সে যতটা বাস্তবে সরে গেল সেই যে দূরত্ব, তাহলে এখানে আমরা বলতে পারি এই যে এবি ডিস্টেন্স, সেই এবি ডিস্টেন্সের আমরা একটা নাম দিতে পারি। এখানে এই এবিটাকে আমরা কি বলি বলতো? এখানে এই এবিটাকে আমরা বলি ড্রিফট।
তাহলে এই রিভারের ড্রিফট, তার মানে নদীর কারণে কতটা সে প্রকৃত অবস্থান থেকে সরে গেল, মানে তার প্রকৃত অবস্থান সে যেখানে যেতে চেয়েছিল তার থেকে কতটা দূরে হলো, সেটাই হচ্ছে ড্রিফট। তাহলে আমরা বুঝতে পারছি যে যদি স্রোত না থাকতো তাহলে ড্রিফট জিরো হতো, তার কারণ যদি স্রোত না থাকতো তাহলে সুইমার সরাসরি এই বিন্দুতে পৌঁছে যেত, ডান দিকে বাম দিকে কোনো দিকেই যেত না, তার মানে ড্রিফট হতো না, যেখানেই চেয়েছিল সেখানেই পৌঁছে গেল, তার মানে ড্রিফট হতো না, তাই তো? তাহলে বাস্তবে যেখানে পৌঁছতে চায় সেখান থেকে যদি যদি কোথাও সরে যায় তাহলে আমরা বলবো ড্রিফট আছে, তাই তো? তাহলে যদি নদীর স্রোত থাকে তাহলে ড্রিফট অবশ্যই থাকবে, বুঝলাম? তাহলে যদি নদীর স্রোত থাকে তাহলে ড্রিফট অবশ্যই থাকবে। তো এই যে অঙ্কটা এখানে আমরা দেখেছি সেই অঙ্কে এবার আমরা ক্যালকুলেট করে বলতে পারি কিনা দেখি যে এক্ষেত্রে তাহলে velocity of swimmer with respect to ground, অর্থাৎ গ্রাউন্ড ফ্রেমে যে থাকবে সে সুইমারের গতিবেগকে কত দেখবে। দেখো বাস্তবে সুইমারের গতিবেগ কত? Four kilometre per hour. Swimmer continuous heart and soul try করে যাচ্ছে ফোর কিলোমিটার পার আওয়ার গতিবেগেই সোজাভাবে চলার জন্য, তাই তো? নদীর গতিবেগ বাস্তবে কত? Three kilometre per hour. কিন্তু গ্রাউন্ড থেকে তুমি যখন সুইমারকে দেখছো তুমি তখন সুইমারের ভেলোসিটিটাকে যেটা ভাববে সেটাই হচ্ছে সুইমারের কি velocity of swimmer with respect to ground, ভূমির সাপেক্ষে সুইমারের বেগ, বা সেটাকে আমরা লব্ধি বেগ বলতে পারবো। তাহলে সেটা কত হবে এই লাইন থেকেই স্পষ্টভাবে আমরা লিখে দিতে পারি, এখান থেকেই স্পষ্টভাবে আমরা কি লিখতে পারি, এখানে ভেক্টর সিম্বলটা তুলে দিলে এদের মান আমরা পেয়ে যাব। তাহলে velocity of swimmer with respect to ground যদি আমরা চিন্তা করি তাহলে ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, ইকুয়াল টু খুব সিম্পলি আমরা V velocity of swimmer with respect to river plus velocity of river with respect to ground square, তাহলে এটা লিখে দিলাম। তাহলে এখান থেকে আমরা velocity of swimmer with respect to ground পেয়ে যাব। তাহলে এই অঙ্কে সেটা কত ভ্যালু পাওয়া যাবে, velocity of swimmer with respect to river কত ছিল ফোর, তাহলে আমরা লিখব root over of four square plus কত three square which is equal to five, তাহলে ফাইভ কিলোমিটার পার আওয়ার। তাহলে বাস্তবে তার গতিবেগ কত ছিল ফোর কিলোমিটার পার আওয়ার, তাহলে ফোর কিলোমিটার পার আওয়ার গতিবেগেই কিন্তু সুইমার নিজে সাঁতার কেটেছে, কিন্তু বাইরে থেকে যে সুইমারকে দেখেছে সে দেখেছে কি যে সুইমার ফাইভ কিলোমিটার পার আওয়ারে সাঁতার কাটছে, তাই তো? এবং সুইমার সবসময় পজিটিভ ওয়াই অক্ষ বরাবর নিজেকে রেখে সাঁতার কেটেছে, কিন্তু আলটিমেট সুইমার এই যে রেখা বরাবর অর্থাৎ লব্ধি বরাবর চলে গিয়ে বি বিন্দুতে পৌঁছেছে, তাই তো? তাহলে সুইমারের এবার ড্রিফট কত হয়েছে, সুইমারের ড্রিফট হয়েছে এ বি পরিমাণ, তাই তো?
এবার এই ড্রিফটটা কত হবে, আমরা যদি এই দিক বরাবর গতিবেগটাকে জানতে পারি, এই দিকটাকে মানে এই দিক বরাবর যে গতিবেগটা আছে সেই গতিবেগটা যদি আমরা জানি তাহলে আমরা কি বলতে পারবো। আর সময় যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমরা কি করবো, এস ইকুয়াল টু ভিটি সমীকরণ ইউজ করতে পারবো। আমরা বলেছি যে এই ভিডিওটা আমরা দুটো মানে দুটো পার্টে কভার করব, সেই জন্য এখন সেই নিয়ে বিশেষ আলোচনা করছি না। আমরা মূল বিষয় নিয়ে আলোচনা করলাম যে যে বেসিক প্রপার্টিস নিয়ে তোমার এগোতে হবে, ঠিক আছে। এই যে জিনিসটা আমরা শিখে নিলাম যে velocity of swimmer with respect to ground is equal to velocity of swimmer with respect to river plus velocity of river with respect to ground, এটাই তোমার বাইবেল, তাই তো? এটাই তোমার কোরআন, এটাই তোমার গীতা, এটাতেই তোমার শিখতে হবে, তাই তো? এটা তুমি যদি শিখে ফেলো, বা velocity of boat with respect to ground is equal to velocity of boat with respect to river plus velocity of river with respect to ground, এই দুটো ইকুয়েশন বোটের ক্ষেত্রে বা সুইমারের ক্ষেত্রে তুমি যদি ভালো করে অ্যাডাপ্ট করে নিতে পারো তাহলে তোমার river boat problem একটাও আটকাবে না। এরপর আমরা দেখতে পাবো এক্সাম্পলের সাহায্যে আমরা বোঝানোর চেষ্টা করব যে কিভাবে এই ইকুয়েশনটা আমরা কাজে লাগাতে পারছি, তাই তো? বইয়ের ভরসায় থাকবে না শুধুমাত্র, বইয়ে যেটুকু রয়েছে সেটুকু খুব সিম্পলই রয়েছে এবং সিম্পল সিম্পল অঙ্ক দিয়ে এদিক ওদিক ব্যালেন্স করে করে দেওয়া রয়েছে। বাস্তবে এই এটাই ইউজ করেছে, কিন্তু কিছু স্টেপ জাম্প রয়েছে যেগুলো তুমি খেয়াল করতে পারছো না, তো সেই জন্য তোমার প্রবলেম হচ্ছে। তাহলে এই যে বেসিক জিনিসগুলো রিভার বোট প্রবলেমের এই যে বেসিক জিনিসগুলো তুমি যদি ভালো করে জেনে ফেলতে পারো তাহলে river boat problem তোমার কিন্তু আর আটকাবে না। তো আশা করি এই যে ইকুয়েশনটা, সেই ইকুয়েশনটা কোথার থেকে এলো এই যে গল্পের মাধ্যমে তুমি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, এই আশাটা আমি রাখবো। যদি তুমি এটা সুন্দরভাবে বুঝে ফেলতে পারো একবার, তাহলে তোমার কিন্তু এরপরে আর কোনো প্রবলেম আটকাবে না। তো এইটা খুব সুন্দরভাবে নোট ডাউন করে রাখবে এবং আগের রেফারেন্স ফ্রেমের ভিডিওটা অবশ্যই দেখবে এবং উপাংশ বিভাজনটা দেখবে, তারপর এর সেকেন্ড পার্টটা দেখবে, দেখলেই তোমার river boat problem একেবারে খুবই সহজ হয়ে যাবে। তো ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।